Assalamu alaikum। আজকে আপনাদের মাঝে আলোচনা করব একটা বান মারার বিদ্যা নিয়ে। এটা শুধু আলোচনা করব না, এটা পুরোপুরি আপনাদের আমি দেখায় দিব যে এই বানটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যারা শত্রুকে বান মারার জন্য বিদ্যা খুঁজতেছেন বা একটা শত্রু অত্যাচারে আপনি খুবই বিরক্ত, তাকে তাবিজের মাধ্যমে কোনো শাস্তি দিতে চান বা মেরে ফেলতে চান, কোনো ক্ষতি করতে চান, কিন্তু ওইরকম সঠিক বিদ্যা আপনারা পাইতেছেন না। দেখা গেছে অনেকে অনেক কবিরাজের মাধ্যমে কাজ করাইছেন, বিভিন্ন কবিরাজের কাছে গেছেন, দৌড়াদৌড়ি করছেন, কিন্তু কোনো কাজ করতে পারে নাই। এমনকি অনেকেও আছেন নিজেরাই চেষ্টা করছেন, ইউটিউব থেকে অনেক রকম তাবিজ নিয়ে বিদ্যা নিয়ে এগুলো প্রয়োগ করছেন, কিন্তু এতে কোনো কাজ হয়নি। আসলে কথা হচ্ছে কি জানেন, ইউটিউবে মানে যত কবিরাজ আছে তাদের মধ্যে সঠিক কবিরাজ খুব কম। আর সঠিক কবিরাজ যদি না থাকে তাদের কাছে তো নিজেদের কাছে বিদ্যা নেই, তাহলে আপনাদের কাছে কি দিবে? তারা নিজের মন গড়া ভাবে একটা তাবিজ লিখে একটা ভাবে দেখাই যাচ্ছে, এই যে সাপের বান মারতাছি, অমুকের বান মারতাছি, ঠিক আছে, এগুলো আপনারা দেখাই যাচ্ছে নিজের মন গড়া ভাবে। এগুলা যদি আপনি সারা দিন ট্রাই করেন কোনো কাজ হবে না, কারণ অরিজিনাল আর নকলের মধ্যে পার্থক্য আছে। আপনি চাইলেও তো আপনার মন গড়া ভাবে একটা সাপ নিয়ে বা ব্যাঙ নিয়ে আপনারা বান মারলেন না, পুতুল নিয়ে বান মারলেন, নিজের মন মতো ওখানে আপনি সুই দিলেন, তাহলে কি কাজ হবে? কখনোই কাজ হবে না। এগুলো তো সহজ না, ঠিক আছে। আবার সহজও বলতে পারেন, যদি আপনার কাছে সঠিক বিদ্যা থাকে তাহলে এগুলো কিন্তু সহজ, ওরকম টাফ ব্যাপার কিছুই না, একবার করলে প্রথমবারই হবে। তো ভিউয়ার্স, তাই বলি, আপনি হয়তো অনেকবার করতে পারেন, অনেক কবিরাজের কাছেও যাইতে পারেন, কিন্তু কাজ হয় নাই। সেজন্য যদি আপনি ভাবেন যে সকল বিদ্যাই ভুল, তাহলে কিন্তু আপনার ভুল ধারণা। বিদ্যা কিন্তু এগুলো আছে, এগুলো যেহেতু তাবিজ কবজ দুনিয়াতে আছে, অবশ্যই বান মারার বিদ্যাও আছে, কিন্তু সঠিকটা আপনাকে বেছে নিতে হবে। তো যাই হোক, আসলে আমি বেশি কথা বলতে চাই না, আপনাদের আমি দেখাবো প্র্যাকটিক্যালি যে কিভাবে আপনারা এই বানটা মারবেন। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি করতে চান তারা আমার এই ভিডিওটা ফলো করেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, প্রথমত যে বিদ্যার মাধ্যমে বান মারবেন সেই বিদ্যাটা দেখে নেন, স্ক্রিনে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বান মারার একটা বিদ্যা বা তাবিজ। এই তাবিজটার মাধ্যমে কিভাবে বান মারতে হবে আমি আপনাদের নিয়মটা বলে দিব, ঠিক আছে। এর সাথে কাজ করছি, ঠিক আছে। তো আপনারা দেখেন এবং মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন আর বুঝেন যে কিভাবে করতে হবে।
এটা প্রথমত এই তাবিজটাকে আপনি <clears throat> যে কোনো একটা শনি অথবা মঙ্গলবারে লিখতে হবে। রাত্রেবেলা লিখবেন এবং শ্মশানে গিয়ে তাবিজটা লেখার চেষ্টা করবেন। শ্মশানে যে জায়গায় চিতা পোড়া সেই জায়গায় কালো কাপড় বিছাইয়ে আসন সাজায় আপনি এই তাবিজটা লিখবেন। এবং কি এই তাবিজটা লেখার জন্য যে কালি ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার নিম গাছের রস দিয়ে মেশক জাফরান কালি মিশ্রিত করি আপনি কাফনের কাপড় উপরে এই তাবিজটা লিখবেন, এই নস্কাটা লিখবেন। আমি যেভাবে লিখছি আপনারা সেম ওইভাবে লিখবেন। এবং কি লেখার পরে তাবিজের নিচে যে নামগুলা দিছি বা যে নামগুলো আছে যাকে করবেন তার নাম, তার বাবার নাম লিখে দিবেন। এইভাবে সঠিক নামগুলা আপনি লিখে দিবেন। এরকমভাবে আপনি দুইটা তাবিজ লিখবেন একইভাবে। তো লিখার পরে আপনি তাবিজগুলোর নামগুলা দেওয়ার পরে আপনি তাবিজের উপরে সুন্দর করে আতর লাগাবেন। আতর লাগায় আপনি যে আগরবাতি আছে সামনে, এই আগরবাতির ধোয়া দিবেন তাবিজের উপরে, এইভাবে ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরে তাবিজ দুটোকে সুন্দর করে পেঁচাবেন। পেঁচায় আপনি দুইটা মাদুলিতে ভরবেন। মাদুলি মানে তাবিজ, লোহার বা অথবা তামার যে কোনো মাদুলিতে আপনি ভরবেন। মাদুলিতে ভরার পর আপনি একটা তাবিজ যে কোনো একটা কবরস্থানে কবরের ভিতরে পুঁতে দিবেন একটা তাবিজ। দেওয়ার পরে আর একটা তাবিজ আপনার কাছে থাকবে, সেই তাবিজটাকে নিয়ে আপনি শত্রু যেখানে চলাচল করে সেই জায়গায় পুঁতে দিবেন। যদি সম্ভব হয় তাহলে তার ঘরে পুঁতে দিবেন। তাহলে দেখবেন আপনার সর্বোচ্চ 3 থেকে 4 দিনের ভিতরে আপনার শত্রু মারা যাবে, একেবারে মারা যাবে। তো ভিউয়ার্স, আজান দিয়ে ফেলছে, তো আজানটা শেষ হোক, পুরো কথা বলবো আবার।